সরকারি প্রকল্পে গাফিলতি, ঊনকোটি জেলা হাসপাতালে বন্ধ জনঔষধি কেন্দ্র। ঊনকোটি জেলা হাসপাতালে দীর্ঘ প্রতীক্ষার পরও চালু হলো না জনঔষধি কেন্দ্র। দরিদ্র ও সাধারণ মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি প্রকল্পের আওতায় এই কেন্দ্রটি চালু হওয়ার কথা ছিল। কম দামে ঔষধের সহজলভ্যতা নিশ্চিত করতেই কেন্দ্রটি স্থাপন করার উদ্যোগ নেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ এই কেন্দ্রটি চালনার জন্য টেন্ডার পান ব্যবসায়ী নুরুল আমির খাদিম।
ধরে এই জেনেরিক মেডিসিনের যে কাউন্টার রয়েছে সেটা বন্ধ এবং প্রায় তিন মাস আগে টেন্ডার ডাকা হয়েছিল, যা আজকে প্রায় তিন মাস পর এখনও খোলা হয়নি। কেন খোলা হয়নি, এই বিষয়ে একটু জানতে চাই।
আমরা রুমটা আমাদের কাছে যখন টেন্ডারের যে অ্যাকসেপ্টেন্সের প্রপোজালটা নিয়ে একটা ছেলে আসে এখানে, তো তাকে আমরা রুমটা ডেলিভার করে দিই সাতাইশ তিন দুই হাজার পঁচিশে। তো তারপরের থেকে ওর তিন মাসের একটা ল্যাগ পিরিয়ড আছে, যার মধ্যে ওটাকে ও কনস্ট্রাকশন করে ওটা স্টার্ট করার কথা। তো ওর কনস্ট্রাকশনের পিরিয়ড এখন সাতাইশ ছয় পর্যন্ত জেনারেলি এই কনস্ট্রাকশনের টাইমটা দেওয়ার কথা। আমি ওকে অলরেডি, ছেলেটা যখন এসেছিলো তখন আমি ওকে বলেছি, যদি তুমি সাতাইশ তারিখের মধ্যে না খুলতে পারো তাহলে আমরা ওকে শোকজ একটা দেবো, যেটা আমি ফরওয়ার্ড করব, শোকজের রেসপন্সটা ফরওয়ার্ড করবো, ওর যে আনসারটা থাকবে সেটা আমি ফরওয়ার্ড করবো ডিএইচএসকে। দেন ডিএইচএস যেই ডাইরেক্টিভ আমাকে দেবে সেই ডাইরেক্টিভটা আমি ফলো করবো।